ফেনীতে বিক্ষোভের মাঝে একটি ছেলে অঝোরে কাঁদছে আর জিজ্ঞেস করছে, ভাই পানি লাগবে পানি? সবাইকে এক এক করে পানির বোতল ধরিয়ে দিচ্ছে আর দু হাতে চোখ মুছছে। মুগ্ধকে হয়তো চিনতই না ছেলেটি, কিন্তু তার জন্যে অঝোরে কাঁদছে আর সেই কাজটি করছে যা করতে গিয়ে পৃথিবী ছেড়েছে মুগ্ধ। মুগ্ধ চলে গেলেও রেখে গেছেন মানুষকে সাহায্যের অনুপ্রেরণা। আর তাই তো তৃষ্ণার্ত মানুষকে পানি দিতে ছুটে এসেছে ছোট ছোট মুগ্ধরা। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভিডিওতে দেখা গিয়েছে গলায় পতাকা ঝুলিয়ে বাচ্চা ছেলেটি এগিয়ে এসে জিজ্ঞেস করছে, ভাইয়া পানি লাগবে? মানবতার উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে মুগ্ধ যে বার্তা দিয়ে গেছেন তাই যেন ফিরে এসেছে এই বাচ্চা মুগ্ধদের কাছে। অনেকে বলছেন মানবিক মুগ্ধরা কখনো মরে না, কোনো না কোনোভাবে ফিরে আসে জুনিয়র মুগ্ধ হয়ে। বিস্তারিত থাকছে জুনিয়র মুগ্ধদের মুগ্ধতা ছড়ানোর সব বিস্ময়কর গল্প। ফেনীর ছেলেটি যখন সবাইকে পানির বোতল ধরিয়ে দিচ্ছিলেন তখন অনেকেই ভিডিও ধারণ করেছিলেন তার কান্না। সবাইকে পানি দেয়া, কান্নারত কণ্ঠে জিজ্ঞেস করা, ভাই পানি লাগবে পানি, এ যেন মুগ্ধের জন্য আরেক মুগ্ধের অশ্রুসিক্ত নীরব প্রতিবাদ। এই ছেলেটিকে দেখেই অনেকে সোশ্যাল মিডিয়ায় ভাসাচ্ছেন প্রশংসায়। কেউ কেউ স্মৃতিচারণ করেছেন মীর মুগ্ধর সেই পানি লাগবে ঘটনাটির। কেউ লিখেছেন বিখ্যাত কালজয়ী সেই গানের দু কথা, মুক্তির মন্দির সোপানতলে কত প্রাণ যে হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। এই অশ্রুজল মুগ্ধর বলিদানের প্রতি শ্রদ্ধা। ভাইরাল অন্য এক সোশ্যাল মিডিয়া ভিডিওতে দেখা গিয়েছে রাস্তায় চলছে আন্দোলনকারী ও পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া, উত্তপ্ত পরিবেশ, তবু পানির বোতল গ্লাস হাতে তাদের বলতে দেখা গিয়েছে, ভাই পানি লাগবে। পানি পান করা এক আন্দোলনকারীকে আবার বলতে শোনা গিয়েছে, ধন্যবাদ ভাইয়া। এক একটি বাচ্চা যেন মুগ্ধকে ধারণ করা জুনিয়র মুগ্ধের ন্যায়। এমন সাহসী ও মানবিক প্রজন্ম তৈরি হচ্ছে দেখে গর্ব করতে দেখা গিয়েছে অনেক নেটিজেনদের। কেউ বা দিয়েছেন বাহবা, আবার অনেকেই দিয়েছেন নিরাপত্তার খাতিরে ছোট বাচ্চাদের হটস্পট থেকে দূরে থাকার পরামর্শ। অনেকে বলেছেন কজন মুগ্ধকে দমিয়ে রাখা সম্ভব, মুগ্ধরা যেন ফিরে ফিরে আসে আর যুগে যুগে রেখে যায় মুগ্ধতা ছড়ানোর অসাধারণ সব গল্প। মীর মুগ্ধের ঘটনা সোশ্যাল মিডিয়ায় এতটাই নাড়া দিয়েছে যে মুগ্ধর স্মরণে দুফোঁটা চোখের জল আটকে রাখতে পারেননি প্রফেশনাল সাংবাদিকও। আন্তর্জাতিক ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্ম ফাইবারও তাদের একজন বেস্ট ফ্রিল্যান্সার হারিয়ে প্রকাশ করেছে শোক বার্তা। দেয়ালে অঙ্কিত হয়েছে গ্রাফিতি, হয়েছে পথনাটক ভাই পানি লাগবে পানি। এমনকি এক নবদম্পতি আন্দোলনের মাঝে জন্ম নেওয়া তাদের সন্তানের নামও রেখেছেন মুগ্ধ। মুগ্ধের যমজ ভাই স্নিগ্ধ জানিয়েছেন বিছানার একপাশে এখনো তিনি মুগ্ধকে অনুভব করছেন। বিশ্লেষকদের মতে সোশ্যাল মিডিয়ায় নেটিজেনদের চর্চা থেকে হয়তো হারিয়ে যাবে মুগ্ধ, কিন্তু নতুন প্রজন্মে এমন অনেক সন্তান আসবে যারা মুগ্ধ হতে চাইবে, মুগ্ধের মতো এমন মানবিক দৃষ্টান্ত রেখে মরতে চাইবে, মানুষের দিকে বাড়িয়ে দেবে সাহায্যের হাত। আন্দোলনে মুগ্ধ হয়তো চলে গেছেন, কিন্তু রেখে গেছেন চির উজ্জ্বল এক দৃষ্টান্ত। তারই অনুকরণে রাস্তায় পানির বোতল নিয়ে বেরিয়েছে জুনিয়র সব মুগ্ধরা।